গতকাল প্রায় 9:30 নাগাদ পানপুর কেউটিয়া পঞ্চায়েতের বিজেপি কর্মী মানিক মণ্ডল, যিনি কলকাতা নির্বাচনের পোলিং এজেন্ট হিসাবে নিযুক্ত ছিলেন, তাকে তৃণমূল স্থায়ী পঞ্চায়েতের সদস্যরা স্বামী জয়দেব বিশ্বাস তার ক্লাবে কেউটিয়া ভিলেজ ওয়েলফেয়ার সঙ্গে ডেকে নিয়ে তাকে বেধড়ক লোহার রড, উইকেট ও লাঠি দিয়ে মারধর করে নৃশংসভাবে। তার শরীরে গভীর ক্ষত ও শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে। পরে ঘটনাস্থল থেকে বাসুদেবপুর থানার পুলিশ উদ্ধার করে বিজেপি ওই সমর্থককে নিয়ে যায়।
এখানে এত লোক রয়েছে, এরা কেউ জানে না। আমাদের দাদা ফোন করে বলে, এই ব্যবস্থা আমি চিনি তো। বলে, এই ব্যাপার।
বললাম না, আমি চা খেতে এসে তখনই আমি চলে গেছি। আইসে উনি বসে শুক্লা ফোন করি। শুক্লা সঙ্গে সঙ্গে ফোন, তখন আমি ফোন করেছি।
আপনি জানতে পারলেন না?
আমি জানতেই পারিনি। আমি তো
এরা তো কাউকে বলেইনি, এরা তো কাউকে বলেনি। কালকে রাতে কি
কেউ বলেনি।
আর বাপ্পা নাকি শুনেছে, বাপ্পা যদি একটুখানি তাও আপনাকে জানাতো তাহলে
আমি মোড়ে চা খেতে এসে আমার মালিককে মারছে। তখন আমি আসি। এই সময় এই
না, পুলিশ বারে বার জিজ্ঞাসা করছে কেস করবেন কিনা, ঠিক আছে? আমি বলছি কেস করা দরকার, ট্রিটমেন্টও করা দরকার, ট্রিটমেন্ট করতেই হবে, আগে সুস্থ হোক। আর থাকলো ব্যাপারটা, যারা মেরেছে তারা বেঁচে যাবে নাকি? আমি তো প্রকাশ্যে বলছি, বেঁচে যাবে। তোমাকে মারবে আর আমরা ছেড়ে দেবো যদি পুলিশ কিছু না করে?
একটা করি, তারপরে
ছেড়ে দেওয়া যাবে নাকি?
চারিদিকে এরকম মারছে, চারিদিকে।
ছেড়ে যাবে সেরকম লোক নয়। ওরা চার পাঁচজন, ওদের এই দুর্নীতিতে কেউ সাথ দেয় না।
তাহলে ওরা চার পাঁচ জন, তোমরা এখানে 50 জন আছো।
আমাদের এখানে তো আরো লোকজন রয়েছে।
ওদের দুর্নীতি ওরা চার পাঁচজনই করে।
চার পাঁচ জন দুর্নীতি করে। কিছুই নেই, বৃষ্টি হচ্ছে। বিগত কালকে রাত্রি 9:30টার সময় ও নিজের বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ করে ওখানকার পঞ্চায়েতের সদস্যের তার স্বামী জয়দেব বিশ্বাস তাকে আওয়াজ দিল, "এই, ক্লাবে আয়, ক্লাবে আয়।" ও কিছু বুঝতে পারলো না। সেখানে কেউটিয়া ওয়েলফেয়ার সোসাইটি সংঘ ক্লাব আছে, সে ক্লাবে ও এন্টার করলো। এন্টার করার পরে দেখছে কি সেখানে স্বপন বিশ্বাস, প্রবীর বিশ্বাস, মিন্টু পোদ্দার সবাই ওখানে ছিল। হঠাৎ করে তাকে ধরে তাকে পেটাতে আরম্ভ করলো। ক্রিকেট খেলার উইকেট, বাঁশ এবং আয়রন রড ছিল, তারপরে মারতে আরম্ভ করলো। যখন মারতে আরম্ভ করলো তখন ও কাঁদতে আরম্ভ করেছে, চেঁচিয়েছে। আশেপাশের লোক তখন জড়িত হলো। তারপরে আশেপাশের লোকই দেখছে কি মেরেই যাচ্ছে, কখন লাথি থেকে মারছে, কখন বাঁশ থেকে মারছে, কখন আয়রন রড দিয়ে মারছে। তারপরে কেউ একটা লোক ওখান থেকে পুলিশকে ফোন করে। সামনে ওখানে একটা ফাঁড়ি হয়েছে, ওখান থেকে একটা পুলিশ গাড়ি আসে। যখন পুলিশ গাড়ি আসে তখন দেখে পুরো রক্ত পড়ে আছে সেই ক্লাবে। ওখান থেকে তুলে নিয়ে গিয়ে নৈহাটি হসপিটালে নিয়ে যায়। নৈহাটি হসপিটালে ট্রিটমেন্ট করার পর ওখানে ডক্টর ওষুধ দেয়, বললো একে CT scan, X-ray immediate করাতে হবে, যেটা এখন এখানে করা যাবে না।
তারপরে ওখান থেকে ওরা ভয় কিন্তু বাড়ি চলে আসে, কোনো লোককে বলতেও যায়নি। আজকে বিকালে যখন আমরা গিয়েছি তখন গিয়েছি, গিয়ে আজকে কমপ্লেন করিয়েছি, সিটি স্ক্যান এক্স রে করাবার জন্য কালকে তার অ্যারেঞ্জমেন্ট করেছি।
বলছি, বললেন কেন ভয়েতে?
ভয় তো বলেছে, তুই 24 সালে বুথে বসেছিলিস পোলিং এজেন্ট হয়ে, হ্যাঁ তোরা এসব কেন করিস, কেন করবি, লে করেছিস তো বুঝ এবার কি হবে, ক্ষমতা আসবি তোরা, ক্ষমতা আসার পরেই মেরে দেবো।
আপনারা থানায় আজকে জানিয়েছেন?
হ্যাঁ, থানা অভিযোগ করিয়েছি আধ ঘন্টা আগে।
কালকে কি অভিযোগ দেওয়া হয়নি?
না, কালকে অভিযোগ দেওয়ার হয়নি। পুলিশ তখন শুধু ট্রিটমেন্ট করিয়ে তাকে বলেছিল কি অ্যাডমিট হবে নাকি, তারা ভয় কিন্তু বাড়ি চলে এসেছিল।
তো এটা তো পুলিশ তো অভিযোগ দেওয়ার নিতে বাধ্য, কালকে এত বড় ঘটনা হয়েছে, কাউকে অ্যারেস্ট করেছে এখন পর্যন্ত?
না, পুলিশ এখন অব্দি কোনো অ্যারেস্ট করিনি, কোনো অ্যারেস্ট করিনি, কোনো এফআইআর নেই। তারা শুধু মনে হচ্ছে একটা নোট করে রেখেছিল যে এরকম ঘটনা ঘটেছে।
আজকে আপনারা এফআইআর করেছেন?
হ্যাঁ, এফআইআর করেছি।
পুলিশের প্রতি আস্থা আছে কি?
কি আস্থা থাকবে, ও তো দেখবেন নর্মাল কেস হবে, যাবে জামিন করে চলে আসবে। কিন্তু আমাদের লড়াই তো অ্যাজ পার ল করতেই হবে। আমরা মামলা করেছি, আমরা সমস্ত ওখানকার গ্রামের বাসীর সামনে বলেছি আপনারা সবাই সংঘবদ্ধ থাকুন, এই রকম অ্যান্টি সোশ্যালদেরকে প্রতিবাদ কিন্তু আপনাদেরকে সবাইকে আমাদেরকে মিলে করতে হবে।
এই ভয় দেখানোর জন্য মাত্র?
দেখুন পরিস্থিতি, তৃণমূলের তো আর মাটিতে কোনো জায়গা নেই, মাটি সরে গেছে, পায়ে তোলা আর মাটি নেই। তারা আজকে দিনে ভাবছে বিজেপি কার্যকর্তাদের, পোলিয়েন্টদের, বুথ প্রেসিডেন্টদের তাদেরকে মেরে পিটিয়ে যদি বাড়িতে ঢুকিয়ে দিতে পারে, সেই চেষ্টা তৃণমূল আজকে দিনে করছে।